আমার সঙ্গে এসছে আমার দুই বন্ধু কম দাদা। তো চলো আজকে আমরা সবাই মিলে আজকে একটা দোকানে যাচ্ছি, সেখানে mix biryani আরও অনেক কিছু পাওয়া যায়, সমস্ত কিছু তোমাদের সাথে জানাবো।
হ্যালো, একদম ট্রাই করব।
I wake up every minute with a fever dreams. I push my mind to a limit where it needs to feed. I work blind, got vision I don't need to see. I'm picking mind over matter, I believe in me. I need to find more hours in the day to breathe. Need to find more power in the way I be.
তুমি তাই একটু জোরে বলো, আমার মাইক নেই এখানে।
হ্যাঁ, ভালো আছি।
বলছি তোমার দোকানে নাকি mix biryani পাওয়া যাচ্ছে, এটা কি মানে তুমি কিভাবে দিচ্ছ, মানে তোমার এই জার্নি সম্পর্কে ছোট করে আমার ইউটিউব দর্শকদেরকে একটু জানাও, আর তোমার যারা দর্শক মানে দোকানের কাস্টমার আছে তাদেরকে একটু জানাও।
আচ্ছা, না ব্যাপার হচ্ছে আমার একমাত্র কন্যা আছেন একজন, তো উনি রেগুলার একই খাবার খাবেন। তো ওর কথা মাথায় রেখেই আমার এটা বাড়িতে একদিন বানানো, বানিয়ে খাওয়া।
আচ্ছা, সেই থেকেই
সেই থেকেই মানে বাড়িতে বানিয়ে খাওয়ার পর খুবই ভালো লাগলো জিনিসটা। আর সেই থেকেই মানে এটা একটা মাথার মধ্যে হঠাৎ করে জানি না কোথা থেকে কি হয়ে গেল, চলে এলো, মানে খুলে ফেললাম দোকান আর কি, এরকম ব্যাপার।
মানে তোমার এই দোকান কতদিন হয়েছে? মানে মোটে 4 মাস।
এটা 4 মাস রানিং। হ্যাঁ,
মানে দিনে কহারি করে বিরিয়ানি যাচ্ছে মানে তোমার?
4 হাঁড়ি যায়, 4 হাঁড়ি।
একটু দামগুলো একটু বলে দাও, কী কী পাওয়া যায় তোমার এখানে।
আমার এখানে পাওয়া যায় chicken biryani, mix biryani, মরিচ chicken, chicken samosa, chicken fish fry.
মরিচ চিকেনটা মানে ওটা কি জিনিস আসলে? ওটা কি চিকেনের?
মরিচ চিকেনটা, হ্যাঁ ওটা চিকেন, কিন্তু অ্যাকচুয়ালি হয় না অনেকে বিরিয়ানি আর মানে শুকনো বা শুধু শুধু বিরিয়ানি, তার সাথে একটু গ্রেভি জাতীয় কিছু হলে খেতে চায়।
আচ্ছা আচ্ছা, ওরকম টাইপের। আচ্ছা
ও সেটা হচ্ছে চিকেন চাপ যে ধরনের হয়, তো এক পিস চিকেন 100 টাকার একটা বিরিয়ানি, অনেক সময় একটা বিরিয়ানি নিলাম, তারপরে আবার 100 টাকা একটা খরচা করবো, তো সেটার কথা মাথায় রেখে আমি মরিচ চিকেন বলে, এটাও আমার নিজেরই রেসিপি, মরিচ চিকেন বলে চিলি পিসের টুকরো দিয়ে আমি 4 পিস 20 টাকা করে নিই, গ্রেভি আইটেম, একদম ছোট ছোট কিন্তু, মানে বড় বড় নয়, একদম আমরা বাড়িতে যে সাইজের চিলি পিস খাই ওরকম ছোট ছোট টুকরো 4 পিস।
আচ্ছা আচ্ছা
আমি গ্রেভিটা বেশ সুন্দর করে থাকে যাতে আমার বিরিয়ানিটা খাওয়া হয়ে যায়, সেটার জন্য আমি এটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা
এটা এখানে যা যা আছে সমস্তটা আমার নিজের রেসিপি এবং নিজের মাথা থেকে বের করা, এটা কারোর।
আচ্ছা, একটু দামগুলো একটু বলে দাও তাহলে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার চিকেন, নর্মাল চিকেন বিরিয়ানি নিলে 90 টাকা, ডিম বাদে, হ্যাঁ, আর 100 টাকা, আর মিক্স নিলে 100 টাকা।
আচ্ছা, ডিম বাদে, আর ডিম না নিলে 100 টাকা। আচ্ছা আচ্ছা, মিক্স নিলে কি ডিম থাকছে ওর সঙ্গে?
মরিচ চিকেন 4, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আস্ত নয়, স্লাইস পিসের ডিম থাকবে।
আচ্ছা আচ্ছা
আর হলো মরিচ চিকেন 20 টাকা, আর চিকেন সামোসা মিনিমাম দুটো নিতে হবে তাকে 10 টাকা, আর হচ্ছে একটা চিকেন ফিশ ফ্রাই 10 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চলো এগুলো একটু দেখাবো।
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা শুনতে পারলে।
আমি সেখানে উত্তর দিয়েছিলাম যে আপনি আসুন, আপনি যে বিরিয়ানিটা কিনেছেন বা সেটা তো আমি জানি না অরিজিনালি কিনেছে কিনা, আপনি কি ভিডিও করেছেন বা কিছু এরকম আমার সাথে কমেন্টে হয়েছিল কথা।
আচ্ছা আচ্ছা
তারপরে উনি আমার সাথে আমার অনেকটা নিন্দা করার পরে উনি হঠাৎ করে ওনার মানে উনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি ওনাকে লিখলাম যে আমি তো এত খারাপ, আমি চিকেন মানে চিকেন সেদ্ধ, মাংস সেদ্ধ, আলু সেদ্ধ সমস্ত তা এত কিছু নিন্দে করার পরে কেন আমাকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট করে?
হুম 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 হুম, হুম।
তো আমি নিচে একটা কমেন্ট করে দিলাম যে ইনি চিটিংবাজ, উনি পুরো মিথ্যে কথা বলছে, এটা আমি বলেছিলাম।
হুম। হুম। আচ্ছা।
এবার যাই হোক, উনি সেটাতে উনি আমার শত্রুতাটা নিয়েই বোধ হয়, জানি না কেন করেছে, উনি আমাদের গোবরডাঙ্গা গ্রুপের যেটা শহর গোবরডাঙ্গা আছে ওখানে গিয়ে উনি লিখলেন, একদম পুরো আমার ছবি ছেপে নাম দিয়ে লিখলেন যে আমি সেদ্ধ মাংস সেদ্ধ আলু বিক্রি করি, পরিমাণে কম দিই।
হুম, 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 হুম।
তারপরে তুমি তো দেখলে আমার কাস্টমাররা খেয়েছে, হচ্ছে পরিমাণে কম দিই, তারপরে না মুখ চিনে দাম নিই, এই সমস্ত অনেক কিছু।
হুম, হুম, আমি দেখেছি তো। হুম। হুম।
তো আমাদের গোবরডাঙ্গা গ্রুপে যেটা পোস্ট হয়েছিল সেটাই যে আমার যে ভিডিও থেকে পোস্ট হয়েছিল সে তো অ্যাডমিন থাকে, তো অ্যাডমিনটা বোধহয় পোস্টটা ডিলিট করে দেয়, তো ওনার সেটাতেও পোষায়নি, উনি আবার হাবড়া গ্রুপে গেছে, গিয়ে আবার সেখানে গিয়েও পোস্ট করেছে।
হুম, হুম। আচ্ছা। হুম।
এবার যাই হোক, আমার কাস্টমাররা উত্তর দিয়ে দিয়েছে, আমার আর কিছু, আমি একটু টেনশনেই পড়ে গেছিলাম, কিন্তু সেখানে দেখলাম আমার কাস্টমাররা রিপ্লাই দিয়ে দিয়েছে, আমার আর কিছু উনি ফেক, ওনার প্রোফাইলটা ফেক।
উনি কি তোমার দোকানের কাস্টমার? উনি কখনো খেয়েছে?
প্রথম কথা হচ্ছে এটা, ওনার কোনো ফ্রেন্ড নেই।
আচ্ছা, আচ্ছা। হুম।
এবার ওনার লিভ ইন দেখাচ্ছে কাকিনাড়া।
আচ্ছা, আচ্ছা।
এবার তুমি বলো যে একটা কাকিনাড়া থেকে যদি কোনো লোক আমার দোকানে শখ করেও খেতে আসে, তাহলেও তো সে আমাকে মানে কি বলবো, সে আমাকে বলবে বা কোনোভাবে, মানে এইভাবে তো সে শত্রুতা আমি করবে না যে একটা গ্রুপে গিয়ে গোবরডাঙ্গা গ্রুপটা সে কোথায় পেলো, সে জানলো কি করে কাকিনাড়া থেকে একটা গোবরডাঙ্গা গ্রুপ আছে বা আমাদের হাবড়া একটা গ্রুপ আছে, সে পেলো কোথায়?
হুম, হুম। না, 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 একদমই না। হ্যাঁ। গ্রুপ আছে। হুম, হুম, হুম। পেলো কি?
তারপরে তার কোনো ফ্রেন্ড নেই।
হুম।
পুরো প্রোফাইলটা আমি অনেক কিছু চেক করেছি এবং নামটা আমি তোমাদেরকে বলছি না, আমি অনেক কিছু তদন্ত করার পর আমি জানতে পেরেছি যে পার্টিকুলার একজনই করেছে, ওনার আমার ব্যবসাটা উনি নিতে পারছেন।
আচ্ছা। হুম। আচ্ছা। মানে ভালো চোখে দেখছে না।
বিষয়টা হচ্ছে এটা।
দিদির দোকানে কি কি পাওয়া যায়, তো চলো দিদির দোকান থেকে দেখাই আরো আসো। তো বন্ধুরা আমরা কিন্তু টিফিন টাইম থেকে নিয়ে নিয়েছি mix biryani, সঙ্গে আছে এরকম সাইজের একটা চিকেন, এরকম সাইজের একটা গলদা চিংড়ি, এরকম সাইজের একটা আলু আছে, এরকম পিস পিস সাইজের অনেকগুলো ডিম ছিল, কিন্তু এখন ডিমগুলো দেখাতে পাচ্ছি না। আর এইগুলো আর এই পনিরগুলো অনেকগুলো ছিল, যে আমার পাশে আমার বস বসে আছে,
আমি খেয়ে নিয়েছি। কি করবো, ওটাও দিলে ভালো হয়।
বসকে চলো শুধু রাইসটা তোমাদেরকে দেখাবো। রাইসটা খুব সুন্দর লম্বা ঝুরঝুরে রাইস, তো চলো শুধু শুধু রাইসটা খাবো। পুরো ভিন্ন স্বাদের কিন্তু এটা, মানে আমরা সাধারণত যেরকম বিরিয়ানি খাই, বিরিয়ানি যেরকম একটা আতরের সেন্ট বলো, বিরিয়ানির মশলা বলো, এতে মানে মশলার পরিমাণ খুবই অল্প, মানে ঘরোয়া খাবার যেটা বলে। আর মাংসটা তোমাদেরকে দেখাই, এই দেখো হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল। তো চলো শুধু শুধু একটু মাংস খাওয়া যাক। মাংসটা বেশ টেস্টি, মাংসের ভিতরে প্রপার নুন ঝাল আর মশলা পরিমাণ মতোই আছে। আর আলু, ভাই বিরিয়ানি যদি আলুটা নরম না হয় না, সেখানকার বিরিয়ানি খেয়েই মজা আসে না। তো চলো আলুটা কিন্তু বেশ নরম, দেখাচ্ছি তোমার হচ্ছে শুধু শুধু একটু আলু আর একটুখানি এখান থেকে এই পাশ থেকে একটু মাংস ভেঙে আর রাইস নিয়ে,
কেমন লাগছে রাহুল?
দারুণ দারুণ।
তুই কি mix biryani কোথাও খেয়েছিস এর আগে?
না,
আর গলদা চিংড়ি দিয়ে খেয়েছিস কোথাও? খাসনি, ফার্স্ট টাইম এখানে। আমার কিন্তু দারুণ লেগেছে।
ফার্স্ট টাইম গলদা চিংড়ি দিয়ে মানে বিরিয়ানি ফার্স্ট টাইম খাচ্ছি, তাও আবার গোবরডাঙ্গার মতো এলাকায়। আমরা সাধারণত মানে এরকম গলদা চিংড়ি সচরাচর সুন্দরবন এলাকার মানে ওইদিকে বেশি পাওয়া যায়, তাই তো? তাই তো আকাশ দা? আর একটু গলদা চিংড়িটা ভাঙি, ফার্স্ট টাইম গলদা চিংড়ি দিয়ে, ওই গলদা চিংড়ির মাংস কিন্তু এটা। আর একটু বিরিয়ানি নিই, কোনো কথা হবে না কিন্তু, এত সুন্দর টেস্ট, মারাত্মক। তো চলো, এই যে পনির কিন্তু আছে, যেরকম সাইজের পনির কিন্তু আছে, এরকম পনির আর এরকম ডিম আছে, একটু নিয়ে চলো খাওয়া যাক। দারুণ খেতে বস, দারুণ। বন্ধ করো।
দাদা এটা দেখা।
পুরো।
দারুণ লাগলো। চিংড়ি দিয়ে বিরিয়ানি আমি লাইফে প্রথমবার খাচ্ছি, অনবদ্য, এক কথায় অনবদ্য, দারুণ। আর এই যে পনির, ছোটো ছোটো পনির দেখতে পাচ্ছ, এই পনির, একটু আলু, একটু চিংড়ি দিয়ে একটা ভালো রকম জাম্বো বাইট। দারুণ, এক কথায় জাস্ট অসাধারণ।